15 দফা দাবিতে সারা দেশে দ্বিতীয় দিনের মতো চলছে নৌযান শ্রমিক ধর্মঘট। করোনায় খাদ্য বান্ধব কর্মসূচির ফলে বেড়েছে আলুর দর, বললেন কৃষিমন্ত্রী। নভেম্বরে নতুন আলু এলেই কমবে দাম। খানাখন্দে বেহাল দশা মংলা খুলনা মহাসড়কের, প্রায় ঘটছে দুর্ঘটনা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, সাথে আছে আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। বেতন ভাতা বাড়ানো সহ 15 দফা দাবিতে সারা দেশে দ্বিতীয় দিনের মতো নৌযান শ্রমিকদের ধর্মঘট চলছে। ধর্মঘটের কারণে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙর এবং 15টি ঘাটে পণ্য খালাস বন্ধ রয়েছে। বিভিন্ন ঘাটে আটকা পড়েছে পণ্যবাহী কয়েক হাজার লাইটার জাহাজ। বন্ধ রয়েছে সারা দেশের নৌ চলাচল। সোমবার রাত 12টার পর থেকে এই ধর্মঘট শুরু হয়। ধর্মঘটে খুলনা, বরিশাল, ভোলা সহ বিভিন্ন স্থানে বিপাকে পড়েছেন যাত্রীরা। দাবি না মানা পর্যন্ত ধর্মঘট অব্যাহত থাকবে বলে জানায় আন্দোলনকারীরা। নিয়োগপত্র প্রদান, বেতন ভাতা বৃদ্ধি, খাদ্য ভাতা প্রদান, প্রভিডেন্ট ফান্ড গঠন সহ নৌপথের নাব্যতা রক্ষা এবং সন্ত্রাস, চাঁদাবাজি, ডাকাতি ও পুলিশি নির্যাতন বন্ধেরও দাবি নৌশ্রমিকদের।
আমাদের শ্রমিকের কান্দার আওয়াজ, আমাদের যে হাহাকার মালিক পক্ষ শুনে নাই। এই জন্য আমাদের এই আন্দোলন, আমাদের এই ধর্মঘট।
নৌযান শ্রমিকরা কর্মবিরতিতে গেছে। যত সময় আমাদের 11 দফা দাবি খোরাকি ভাতা না আসবে তত সময় আমাদের আন্দোলন চলবে।
চাহিদার তুলনায় দেশে প্রায় 40 লাখ টন বেশি আলু উৎপাদন হয়েছে। তারপরও নতুন মৌসুম শুরুর ঠিক আগ মুহূর্তে রেকর্ড ছুঁয়েছে আলুর দাম। আর এক্ষেত্রে গত মার্চ, এপ্রিল, মে সময়ে করোনায় কর্মহীন মানুষদের মাঝে চাল ডালের পাশাপাশি বিপুল পরিমাণ আলু বিতরণ হওয়াকে অন্যতম কারণ বলে মনে করছেন কৃষিমন্ত্রী। আর দর বৃদ্ধির জন্য মধ্যস্বত্বভোগীদের দায়ী করছে কৃষি বিভাগ। তহিদুর রহমানের রিপোর্ট।
আলু অতি প্রয়োজনীয় একটি সবজি। গত কয়েক বছর ২০ থেকে ৩০ টাকার মধ্যেই ছিল প্রতি কেজির দাম। তবে এবার চালের সাথে পাল্লা দিয়ে উঠে যায় ৬০ টাকা পর্যন্ত, অর্থাৎ ভালো মানের চালের দামকেও ছাড়িয়ে যায়। আর আলু খেয়ে ভাতের উপর চাপ কমানোর সুযোগও হাতছাড়া হয় নিম্নবিত্তের। কৃষি বিভাগ বলছে, গেল মৌসুমে দেশে আলুর উৎপাদন ছিল ১ কোটি ৯ লাখ টন, আর চাহিদা ৭০ লাখ টনের মতো। এই হিসেবে দেশের আলুর উদ্বৃত্ত প্রায় ৪০ লাখ টন।
আলুর বাজার নিয়ন্ত্রণে নিয়মিত অভিযান পরিচালনা করছে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর। হিমাগার থেকে খুচরা পর্যন্ত মূল্য বেঁধে দিয়েছে কৃষি বিপণন অধিদপ্তর। তবু নিম্নবিত্তের নাগালে আসেনি আলুর দাম।
খুচরা দোকানদাররা কাস্টমারের কাছে বিক্রি করবে আপনার 30 টাকা, কিন্তু সেখানে এখনও 50 টাকা করে বিক্রি করছে। মানে সাধারণ একজন শ্রমিকের জন্য এটা সম্ভব না।
বছরের শেষ দিকে প্রকৃত কৃষকের হাতে আলুর মজুত খুব একটা নেই। বিষয়টি মাথায় রেখে বাজার ব্যবস্থাপনায় সংশ্লিষ্টদের পরামর্শ কৃষি বিভাগের।
মধ্যস্বত্বভোগীর কাছে না যে কৃষক যেন প্রকৃত তার পণ্যের মূল্য পায়, লাভজনক যেন সে তার ফসলটা যেন লাভজনক হয়, এ বিষয়টা ভেবে দেখা দরকার।
৫ কেজি চাল, ১ কেজি ডাল, ১ লিটার তেল, সাথে ২ কেজি আলু। করোনার প্রাদুর্ভাবে দেশব্যাপী কর্মহীন মানুষের মাঝে বিতরণ করা খাদ্য সহায়তা প্যাকেজগুলো অনেকটা এমনই ছিল। সরকারি বেসরকারি পর্যায় থেকে লাখ লাখ পরিবার এমন সহায়তা পেয়েছে। এছাড়া বন্যার্থ মানুষ ও আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠীর মাঝেও এ ধরনের খাদ্য সহায়তা পৌঁছেছে বিভিন্ন পর্যায় থেকে। কৃষিমন্ত্রী বলছেন, আলুর দর বৃদ্ধিতে এসব খাদ্য বান্ধব কর্মসূচিরও প্রভাব রয়েছে।
বলেছিলাম যে রোহিঙ্গাদেরকে বা বিদেশিরা যে সাহায্য দেয়, আলুকে আমরা বলছিলাম আলু সাহায্য দেওয়ার জন্য। এই কারণেও আর কিছুটা গত বছর দাম পায় না, এই জন্য আলুর উৎপাদন কম হয়েছে। এই কারণে আলুর দামটা একটু অস্বাভাবিক বেশি। আমরা সঠিক বুঝতে পারছি না যে কিভাবে এটা মোকাবেলা করা।
এদিকে আগামী মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাজারে আসতে শুরু করবে নতুন আলু। তাই দ্রুতই দাম সহনীয় পর্যায়ে নেমে আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
দীর্ঘদিন সংস্কারের অভাবে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে মংলা খুলনা মহাসড়ক। খানাখন্দে ভরা সড়কে যানবাহন চলাচলে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। রাস্তার দুরবস্থার কারণে বন্দর ব্যবহারকারীরা রয়েছেন চরম দুর্ভোগে। তবে বন্দর কর্তৃপক্ষ ও সহজ জানায়, ৬ লেনের একটি নতুন প্রকল্প অনুমোদনের অপেক্ষায় রয়েছে। মংলা প্রতিনিধি আবুল হাসানের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মংলা। স্থলপথে এই বন্দরে যাতায়াতের একমাত্র পথ খুলনা মংলা মহাসড়ক। কিন্তু দীর্ঘদিন সংস্কারের অভাবে সড়কটির এখন বেহাল দশা। বাগেরহাটের রামপাল উপজেলার বেলাই ব্রিজ থেকে বন্দর পর্যন্ত ১০ কিলোমিটার মহাসড়ক এখন চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। খানাখন্দে ভরা সড়কে ঝুঁকি নিয়ে চলছে হাজার হাজার যানবাহন।
রোডের অবস্থা খুবই বেহাল।
প্রতিদিন গাড়ির কাজ করাইতে হয়, গাড়ির একদম ভাঙ্গে চুরে সব শেষ।
রাস্তাটা ঠিক হচ্ছে না, দীর্ঘদিন ধরে এইভাবে ভাঙ্গা পড়ে রয়েছে।
বন্দর ব্যবহারকারীরাও জানান পণ্য পরিবহনে দুর্ভোগের কথা।
চরম হতাশা এবং আমরা খুব ক্ষতিগ্রস্তের মধ্যে দিন পাতিত করতেছি এবং খুব খারাপ অবস্থা চলতেছে। এইটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ বন্দর কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট কে আমরা অনুরোধ জানাবো।
বন্দর কর্তৃপক্ষ এবং সড়ক ও জনপথ অধিদপ্তর জানায়, অনুমোদনের অপেক্ষায় থাকা ৬ লেনের প্রকল্প বাস্তবায়ন হলে বন্দরের সঙ্গে আধুনিক যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে।
এখানে একটা 6 লেনের একটা রাস্তা হওয়ার পরিকল্পনা আছে এবং সেটা অলরেডি ডিপিপি অনুমোদন হয়ে গেছে। আগামী ডিসেম্বর নাগাদ সেই কার্যক্রম শুরু হবে।
অনুমোদনের পরে যখন এটার কাজটা বাস্তবায়ন হবে তখন লেন সংখ্যা বাড়ার কারণে এটা যান চলাচলটা আরও স্মুথলি হবে, যান চলাচলে আরও গতি পাবে।
সড়ক বিভাগের তথ্য অনুযায়ী ১৯৮৪ সালে নির্মাণ হওয়ার পর মহাসড়কটি আর পুনর্নির্মাণ ও প্রশস্ত করা হয়নি। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
করোনা পরিস্থিতিতে শারদীয় দুর্গোৎসবের আয়োজন সীমিত করা হলেও উৎসাহের কমতি নেই সনাতন ধর্মাবলম্বীদের। বিভিন্ন মণ্ডপে রং তুলির আঁচড়ে প্রতিমাকে রাঙিয়ে তুলছেন শিল্পীরা। আয়োজকরা বলছেন, স্বাস্থ্যবিধি মেনেই এবার উৎসব হবে। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
কেরানীগঞ্জ, দোহার ও নবাবগঞ্জে শারদীয় দুর্গোৎসবের শেষ সময়ের প্রস্তুতি চলছে। শিল্পীরা রং তুলিতে সাজাচ্ছেন প্রতিমা। এই তিন উপজেলায় এবার ৩১৮টি মণ্ডপে দুর্গাপূজা হবে। সনাতন ধর্মাবলম্বীদের ঘরে ঘরেও চলছে পূজার প্রস্তুতি।
গতবার যে ঠাকুর 50,000, এবার ঠাকুর এবার 25,000 30,000 টাকা মজুরিতে বানাইতে হয়।
উদযাপন পরিষদ বলছে, স্বাস্থ্যবিধি মেনে উদযাপন করা হবে সার্বজনীন এই উৎসব।
স্বাস্থ্যবিধি মেনে এবার আমাদের এই ধর্মীয় অনুষ্ঠানকে পালন করতে হবে। এর মধ্যেও আমাদের এই দুর্গোৎসব হবে আনন্দপূর্ণ।
দেবীকে বরণ করতে প্রস্তুতি চলছে মেহেরপুরেও। এবার দুর্গা আসবেন রণসাজে দোলায় চড়ে, সকল অপশক্তি নাশ করে ফিরে যাবেন গজে।
আমরা মনে মনে সকলে মায়ের প্রতি শ্রদ্ধা জানাবো, সকলে পুজোর আনন্দ মনে মনে কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাগাভাগি করে নিতেই পারি।
আমরা নতুন উদ্যমে নতুনভাবে আবার মাকে ঠিক পূর্বের মতোই একইভাবে বরণ করে নিতে পারবো।
যশোরের বেনাপোল সহ শার্শায় এবছর ২৬টি মণ্ডপে দুর্গাপূজা হবে। প্রতিটি মন্দিরে বিতরণ করা হবে মাস্ক, থাকবে হ্যান্ড স্যানিটাইজার সহ হাত ধোয়ার জন্য সাবান পানির ব্যবস্থা।
সরকারি নিয়ম মেনে সামাজিক দূরত্ব বজায় রেখে আমরা এবছর দুর্গাপুজো করছি।
ফেনীতে শেষ সময়ে রং তুলির কাজে ব্যস্ত প্রতিমা শিল্পীরা। করোনার কারণে এবার উৎসবে থাকছে না মেলা, শোভাযাত্রা, আরতি, সাংস্কৃতিক অনুষ্ঠান।
পূজার বাইরে যে সামাজিকতা যেটা ছিল বা আছে সেটা এবার অনেকাংশ কম হবে। আলোকসজ্জা হবে কম, বাজনা কম বাজবে, মানুষজন আসবেও কম।
ঝালকাঠিতেও চলছে শেষ সময়ের প্রস্তুতি।
স্বাস্থ্যবিধি মেনে পূজা মণ্ডপে পূজা অর্চনা পরিচালনা হবে।
দেবীর কাছে এবার করোনা মুক্তির প্রার্থনা করা হবে, জানিয়েছেন ভক্তরা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
এ পর্যায়ে সারা দেশের নানা খবর নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
ভোলার লালমোহনে শহীদ শেখ রাসেলের ৫৭তম জন্মদিনে বিনামূল্যে দেয়া হয় চক্ষু চিকিৎসা সেবা। উদ্বোধন করেন সংসদ সদস্য নুরুন্নবী শাওন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে নবগঠিত বাংলাদেশ সম্পাদক ফোরামের নেতারা।
ঝালকাঠিতে জাতীয় সমাজ কল্যাণ পরিষদ স্বেচ্ছাসেবী সংস্থার অনুদানের চেক বিতরণ। মুজিব বর্ষ উপলক্ষে ঝালকাঠিতে চলছে জেলা পর্যায়ের ৩ দিনব্যাপী বিজ্ঞান মেলা ও বিজ্ঞান অলিম্পিয়াড। ব্রাহ্মণবাড়িয়ায় বিভিন্ন প্রকল্পের উপকারভোগীদের মাঝে ঘরের চাবি ও ঋণ বিতরণ। ঠাকুরগাঁওয়ে যৌন হয়রানি, বাল্যবিয়ে ও সাইবার বুলিং প্রতিরোধে মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের ভূমিকা বিষয়ে মতবিনিময় সভা। মানিকগঞ্জে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মতবিনিময় সভা। পৌর এলাকার ২৭টি মণ্ডপে আর্থিক সহযোগিতা।
সহযোগিতায় বাংলাদেশের সকল।
নোয়াখালীতে দুর্গাপূজা উপলক্ষে শিশুদের নতুন জামা উপহার দেয়া হয় বেসরকারি সংস্থার পক্ষ থেকে। Desk report, Ekushey television.
আর এরই সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। 15 দফা দাবিতে সারা দেশে দ্বিতীয় দিনের মতো চলছে নৌযান শ্রমিক ধর্মঘট। করোনায় খাদ্য বান্ধব কর্মসূচির ফলে বেড়েছে আলুর দর, বললেন কৃষিমন্ত্রী। নভেম্বরে নতুন আলু এলেই কমবে দাম। খানাখন্দে বেহাল দশা মংলা খুলনা মহাসড়কের, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।